তেলাওয়াত দিচ্ছি, আপনারা তাকবীর দেবেন, তবে সবাই একসাথে দেবেন না, আমি জানি। আপনাদেরকে দুইটা ভাগে ভাগ করে দেব। কয়টা? এটা হলো বিবাহিত আর এটা হলো অবিবাহিত। প্রথম আয়াতের শেষে তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় আয়াতের শেষে তাকবীর দিবেন অবিবাহিত ভাইরা। আপনারা কি বেজার হলেন? এটা গলা পরিষ্কার করেন।
حيث أكون فحياتي حب ويقين।
আয়াতগুলি আল্লাহ কবিতার মতো করে মিলিয়ে নাজিল করেছেন, করেছেন না? ডক্টর বাসওয়াত স্মিথ একজন খ্রিস্টান মিশনারি, রসুলকে গবেষণা করে একটা বই লিখেছেন, মুহাম্মদ এন্ড মুহাম্মাদিজম। একজন খ্রিস্টানের বই পড়ে আমি অবাক হয়েছি। তিনি একটা আর্টিকেলের ভিতরে বলেছেন, illiterate himself is scarcely able to read or write. He was each the author of a book, which is a poem, a court of lawyers, a book of common prayers and a Bible, all in one. তিনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন নিরক্ষর ছিলেন। পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়, কোন স্কুলে, কোন ইউনিভার্সিটিতে আল্লাহ নবী পড়েন নাই। পড়েছেন? তিনি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছেন সেটার নাম হলো গরে হেরা। ওই ইউনিভার্সিটির টিচার একজন তিনি আল্লাহ, ছাত্র একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিয়ন একজন জিবরিল আলাইহিস সালাম। কথা কয় না কেন? বিশ্ববিদ্যালয়টা বন্ধ হয়ে গেছে, কিন্তু তার সিলেবাসটা রয়ে গেছে কোরআন এবং সুন্নাহ। কথা কোন ঠিক না? তিনি বলছেন তিনি পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে পড়েননি, এরপরেও তিনি এমন একটি কিতাব রচনা করেছেন, which is a poem, a court of lawyers, a book of common prayers. কোরআনের আয়াতগুলি এত সুন্দর করে মিলানো, আমার মনে হয় গোটা পৃথিবীর সমস্ত কবিদের কবিতাগুলি এর সামনে হার মানতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। কোরআনের আয়াতে মিল আছে না নাই? আছে। এবার তাহলে আমি একটু শুরু করি, আপনারা আল্লাহু আকবার তাকবীর দেবেন। রাজি আছেন? কে দেবেন প্রথমে? কারা? বিবাহিতরা দেবেন। প্রথমে কারা দেবেন? মাশাআল্লাহ, আজকে কম্পিটিশন হবে কার শক্তি কত বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
মাশাআল্লাহ, অবিবাহিত ভাইরা দিচ্ছেন না বিবাহিতরা দিচ্ছেন? বিবাহিত না, সবাই দেয় নাই, অবিবাহিতরা রেডি আছে আগামীতে। কথা কয় না, ঠিক না? হ্যাঁ, বিবাহিতের জন্য আরেকটা চান্স যদি দেয়, আপনারা খুশি না বেজার? আমার কষ্ট হচ্ছে তারপরও দিছি, রাগ হচ্ছে না আপনারা? তাহলে সেকেন্ড চান্স রেডি? আওয়াজ বাড়বে না কমবে? আর অবিবাহিতের কোনো সেকেন্ড চান্স হবে না, তোমরা প্রিপারেশন নিতেই থাকো ইনশাআল্লাহ। যুবকরা এই মাহফিলের জন্য পরিশ্রম করছে না করেনি? এত সুন্দর একটা তাফসীর আপনাদেরকে উপহার দিয়েছে, আপনারা খুশি না বেজার ভাই? এটা প্রতি বছর হোক, এটা চান কি চান না? আলহামদুলিল্লাহ। এবার আপনারা আরেকটু বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
মাশাআল্লাহ, মনে হচ্ছে মাগরিব নামাজ পড়লাম কেবল নাকি? অবিবাহিত ভাইরা কি রেডি আছো? কথা কও না কেন? ওনাদের আওয়াজ গেছে 1 কিলো, তোমরা যাবে 10 কিলো। কথা কয় না কেন, ঠিক না? আরে বিবাহিত 50 জন, অবিবাহিত 5 জন। কথা কয় না কেন, ঠিক কিনা? বাড়াই দেবা ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, অবিবাহিত ভাইরা জয়যুক্ত, আলহামদুলিল্লাহ। বিবাহিতরা রাগ করছেন? আমি তো আপনাদের দলেই আছি। কথা কয় না কেন, ঠিক না? কোরআনের আয়াতে মিল আছে না নাই? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কি সুন্দর মিল। আমার একটা হাদার আপনাদেরকে লাস্ট শুনিয়ে দিচ্ছি, আপনারা দুই দল একসাথে দিবেন, আকাশ বাতাস প্রকম্পিত করে পারবেন না? এবার সবাই দেবেন, রাজি আছেন তো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আল্লাহ এই কোরআনের কথাগুলি আমাদের জন্য কবুল করুন। বাংলার জমিনকে আল্লাহ ইসলামের ঘাঁটি হিসাবে কবুল করুন। এই তাফসীর মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.